অনেক জায়গা আছে যেখানে সত্যিকারেরই ফুড কালার আজিনা এই সমস্ত ইউজ হয়, কিন্তু তোমাদের কিন্তু কারোর ক্ষমতা নেই ওখানে গিয়ে ক্যামেরা অন করে ডিরেক্ট এরকম ভাবে ভিডিও একদম দূর দূর করে দাঁড়িয়ে দেবে।
এই যে চিকেন কষা করছো, তোমার হয়তো ভুল হচ্ছে,
ব্যাপারটা ভুল হচ্ছে কেন?
ধরা পড়ে গেছো।
কি গো?
ওই জায়গায় যে ফুড কালারের বাক্স লুকিয়ে রেখে দিয়েছো লাল রঙের।
এটা
হ্যাঁ, ওটা ফুড কালারের বাক্স। হ্যাঁ, এটা কি?
গণেশের কাশ্মীরি মির্চ, এটা ফুড কালার কবে থেকে হলো?
আচ্ছা,
মানে যত দোষ তোমাদের কাছে বা সবার কাছে, যারা স্ট্রিট ফুডে ব্যবসা করছে তাদেরই বলো।
তো ফুড কালার নয়?
অনেক জায়গা আছে যেখানে সত্যিকারেরই ফুড কালার আজিনা এই সমস্ত ইউজ হয়, কিন্তু তোমাদের কিন্তু কারোর ক্ষমতা নেই ওখানে গিয়ে ক্যামেরা অন করে ডিরেক্ট এরকম ভাবে ভিডিও একদম দূর দূর করে দাঁড়িয়ে দেবে।
আমরা তো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ, যেহেতু আমরা স্ট্রিট ফুড ছোটতেই সন্তুষ্ট, অল্প নিয়েই ভালোভাবে মানুষকে খাওয়াতে চাই অল্প পয়সা নিয়ে, সেখানে যদি এসে এরকম ভাবে ব্যবসা নষ্ট করো, এটা কি মানা যায় বলো?
তা তুমি এটা তুমি কেটে দিতে পারবে এটা? তো দেখাও দেখি।
অবশ্যই, এটা একদম সিল প্যাক।
না বললাম বলে নাকি এমনি?
এটা তো আমি এনেছি রান্না করার জন্য, না হলে আমি কেন টাকা খরচা করে আমি এটা নিয়ে আসবো?
চলো দেখাও দেখি, দেখাও দেখি, তুমি মুখে বলছো নাকি?
দেখে নিয়েছো এটা গণেশের কাশ্মীর।
হ্যাঁ দেখে নিয়েছি। মুখে যেমন বলছো তেমনি কাজে করো কিনা দেখি।
আরে আমার রান্নাটাকে তো প্রেজেন্টেবল করতে হবে, তাই না?
তার মানে এটা কোম্পানির ফুড কালার যাচ্ছে, মানে কাশ্মীরি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটা ফুড কালার না, এটা কাশ্মীরি। যেটা যা সেটাকে তাই বলতে হবে। এখন যদি তুমি পোলাওটাকে ফ্রাইড রাইস বলো আর ফ্রাইড রাইসটাকে পোলাও বলো, সেটা বললে তো হবে না।
ওকে, দেখতে পাচ্ছ কিন্তু আমাদের ঘরোয়া যেই কালার আমরা খাই সেই কালারে কিন্তু দিল।
যেটা যা সেটা তাই।
আমরা প্রতিদিন খাই প্রতিনিয়ত এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা অনেকে বলছে ফুড কালার, সেইটাই কিন্তু দিদি রান্না করে আর আমরা সেটাই খাই।